নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে রবিবার, আমি এখানে পিঠে যে কালকে দেখালাম যে ফুলকপি কাটছিলাম, ওই তরকারিটা বসাবো বলে আর রান্নাঘরে এসেছি। এখানে দাঁড়ান, এখানে আলু কেটে নিয়েছি, ফুলকপি আলু সব ধোয়া হয়ে গেছে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে তেল দেব। তেল গরম হয়ে গেছে। এখানে রাজু শুকনো লঙ্কা এনেছিল, এইগুলোকে না এই থালায় ঢেলে একটু রোদে দেবো। দুটো তিনটে নিয়ে নিই আজকের মতো। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেব। আর দেবো গোটা জিরে। আলু আর ফুলকপিটা একসাথে দিয়ে দেবো। এবার গ্যাস জোরে দিয়েই এটা ভাজবো। এখন নুন দেবো না, নুনটা আমি পরে দেবো। তখন এগুলো না রোদে দিয়ে আসি, বারান্দায় ভালো রোদ এসছে। এতে দেবো একটুখানি কসুরি মেথি, মেথিটা বার করে রাখি। বেশ ভালোই ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, কাল থেকে প্রচুর ঠান্ডা পড়েছে। বিছানাপত্র ওরা একদম পুরো একদম সিল হয়ে আছে যেন ঠান্ডা।
এটা না ততক্ষণ হোক, রান্নাটা খুলে দিলাম, কারণ এটা করছি চিমনি চালাইনি, কারণ চিমনি চালালে চিমনির আওয়াজ আসছে, তখন আপনারা আমার কথা আর কিছু শুনতে পাবেন না, ওই জন্য এটা হোক। আমি ততক্ষণ ঘরে যাই, একটুখানি গোপাল দেখে আসি। এই রবিবার, রবিবারে না গোপালের নতুন এপিসোড দেয়, এখন এখন হবে। এটাকে চাপা দেবো না, চাপা দিলে না তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। এটা এখন এরকম ভাবেই হোক, আমি মাঝখানে এসে এসে একটুখানি করে নিয়ে যাব। আজ আমার ছেলে গিটার ক্লাস হয়ে গেছে তাড়াতাড়ি, মানে স্যার পিকনিকে যাবে মেসেজ দিয়েছিল কালকে, স্যার মেসেজ দিয়েছিলেন যে তাড়াতাড়ি মানে সন্ধ্যাবেলা ক্লাস করাবেন, তো আমি মেসেজটা মিস করে যাই, দেখতে পাইনি, আমাকে লক করা ছিল না গোপালটা দে। তো আজকে ও গিয়েছিল, আর একটু তাড়াতাড়ি গেলে আরেকটু ক্লাস করিয়ে দিতেন, তো স্যার বেরোবেন সেই মুহূর্তে ও গিয়ে পৌঁছে গেছে। আর যেহেতু আজকে আমাদের ও বাড়ি যাওয়ার আছে সন্ধেবেলা, তো ওর ক্লাসটা মিস হয়ে যাবে, ওই জন্য স্যার ওকে আধ ঘন্টার মতো ক্লাস করিয়ে দিয়েছেন। ওটা এবার এর মধ্যে চিনি দেবো। এর আগে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দেখাতে পারিনি কারণ আমাদের চিমনি লোক এসেছিল চিমনিটাকে ঠিক করার জন্য, দেখে চলে গেছে, আবার কালকে আসবে। চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবার এর মধ্যে দেবো আমি এই যে ভাজা মশলাটা আমি করে রাখি, এই ভাজা মশলাটা একটু বেশি করেই দেবো, কারণ এতে শুকনো লঙ্কা আছে, এতেই ঝালটা হবে। আলাদা করে আমি আর কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি এতে। এত হাত ঠান্ডা হয়ে গেছে যে গরম কড়াটাকে আমি এমনিই ধরতে পারছি। তো চলে যেতে না আমি আবার বসালাম লোকটা, লোকটা আবার কালকে আসবে। আমাদের পাইপটা চিমনি যেটা যেটা দিয়ে ধোঁয়া বেরোয় না, ওই পাইপটা ফেটে গেছে, ওই পাইপটাকে ঠিক করতে আসবে, দেখে গেছে, একেবারে কালকে আসবে, কালকে চিমনিটা একদম সার্ভিস করে দেবে। এটা হয়ে গেছে, এবার এটাকে গ্যাসটা আমি অফ করে দেবো। এতে এখনো মশলা দেওয়ার আছে, আমি একটু বাদে দেবো, এটাকে আগে সাইড করে দেবো, দিয়ে এটাকে বসাবো।
এবার এর মধ্যে আমি এটা দেব, এই মেথিটা একটুখানি শুকনো এতে একটু নেড়ে নেবো, একটু বেশি পরিমাণেই দেব, কারণ তরকারিটা অনেকটা তো, ওই জন্য। হুম, এটাতে হয়ে যাবে। এটা খুব একটা ভাজ পুড়ে যায় না যেন, মানে হালকা জাস্ট একটুখানি সেকা সেকা মতো করে নেবো, তাহলে এর গন্ধটা না দারুণ বেরোবে। এটা অ্যাকচুয়ালি সেন্টের জন্য দেয়া হয়, যাতে খুব আর টেস্টটাও ভালো আসে এতে। এটা দিলে হালকা জাস্ট গ্যাসটা অফ করে দেবো। এটা ততক্ষণ গরমের মধ্যে থাক, এই এটা গরম হয়ে আছে তো এর মধ্যেই থাক, ততক্ষণ আমি এটাকে না একটা আলাদা এতে ঢেলে নেব। এবার এটাকে এই গুঁড়ো করে হাতে এর মধ্যে ছড়িয়ে দেবো। হাতে যাতে মুড়লেই যেরকম গুঁড়ো হয়ে যায় এরকম শুধু জাস্ট গরম করেছি এটাকে। এটাকে রেখে দেবো। এবার এরকম একটুখানি মশলা দিয়ে দেবো, হাতে করে ছড়াবো, না হলে না কোনো জায়গায় বেশি পড়ে যাবে। এইভাবে এটাকে এবার এটাকে এইভাবে চাপা দিয়ে আমি রেখে দেব। আর আজকে রান্না বান্না কিছু নেই, কেন জানেন? আজকে না রাজু যাবে নিমন্ত্রণ বাড়ি, রাজু নিমন্ত্রণ আছে, ওই জন্য আজকে রান্না করিনি। রাজু এখানে এসে আমাদেরকে বলেছে যে রান্না করতে হবে না, দুজনে খাবো তো বিরিয়ানি এনে দেবে, ওই জন্য রান্না করিনি, পিঠের শুধু তরকারিটাই করলাম। আর এখানে আমরা খেলছিলাম দাবা। হ্যাঁ, আমাদের দাবা খেলা একদম হাড্ডাহাড্ডি জমে গেছে। তুমি ভেবেছিলে আমি এইটাকে দিয়ে চাল দেবো আর তুমি এইটা দিকে দিয়ে খাবে, তাই তো? তো ম্যাচ হয়েছে ড্র। আমার ছেলে রাগ হয়েছে আমি বকেছি বলে। খেলছিলাম প্রথমের খেলাটা, গেমটা আমি জিতছিলাম, যেহেতু কড়াই তরকারিটা বসিয়েছি আমি দেখতে এসেছি, আর ও কি করেছে সব কিছু তুলে দিয়েছি, পুরো পণ্ড হয়ে গেছে, ওই জন্য আমি বকেছি, ওই জন্য রাগ হয়েছে। দেখাই দাঁড়া, এই যে রাগ হয়েছে তো, রাগ হয়েছে তো। ওই যে রাজু আমাদের জন্য বিরিয়ানি এনে দিয়ে গেছে।
এই যে স্যালাড। চলুন খেয়ে নিই, এখন আড়াইটে বাজে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি বাপের বাড়ি চলে এসেছি। আর এখানে হচ্ছে আমাদের পিঠে সব মোড়া হচ্ছে,
মা একা পারে না এখন।
আর এখানে রাজু শুয়ে আছে। হ্যাঁ, মা একা পারে না, আমাদের প্রত্যেক বছর এরমই হয়, আমরা এখানেই পিঠে করি, কারণ মা তো একা পারে না, ওই জন্য আমি প্রত্যেক বছর এখানে চলে আসি। এবছর আমি তরকারি এটা করে নিয়ে এসেছি, কারণ আমার বোন এই তর আমার হাতের এই তরকারিটা খেতে পছন্দ করে। ও বলে দিয়েছিল যে তুই তরকারি করে নিয়ে আসবি, ওই জন্য আমি তরকারিটা ওখান থেকে করে নিয়ে এসেছি। কেমন হয়েছে তরকারি? ভালো হয়েছে? আর তুই আজ বেশি পিঠে খাবি তো?
তরকারিটা খাবো।
তরকারি খাবি, পিঠে খাবি না?
তরকারি শোনো, তরকারি রাখবো। আরে কোন
শুধু তরকারি খাবি? শুধু তরকারি বার কর লেছি, আর একটু তরকারি পিঠে হয়ে যাবে।
ঠিক আছে।
আমাদের পিঠে হয়ে গেছে, নামানো হয়ে গেছে।
অনেক গরম,
এখানে এটা নারকোলের, এটা সন্দেশের, আলাদা আলাদা সব, ওই জন্য চিহ্ন দেয়া আছে।
বাপি খায় না তো ওই জন্য।
হ্যাঁ, বাপি খায় না নারকোলের তরকারি, বাপির জন্য হয়েছে সন্দেশের। এই যে কালো কালো চিহ্ন আছে, এগুলো সব এলাচের দানা। আর এতে নারকোলের এটা, আর তলায় আছে তরকারির। এবার নারকোলেরটাতে গরম তো, এরকম এই নারকোলেরটাতে আমার গরম তোলা যাচ্ছে না, দেখাচ্ছি তো দেখে নি। এই যে, এই দেখুন, এই যে এখানে এটা চিহ্ন দেওয়া আছে, এটা হলো এলাচের খোলা দেওয়া আছে, কেটে কেটে এরকম পতাকার মতো আমি গেঁথে দিয়েছি যাতে বোঝা যায় সহজে, কারণ একটার মধ্যেই নারকোল তরকারি সব দেয়া আছে। আর যেটায় কোনো চিহ্ন নেই সেটাতে আছে তরকারি। আর মা এখানে ছাড়াচ্ছে।
এটা কিসের বল? এটা বলে নিয়েও করে।
আর এই যে এইগুলো হলো মুঠো পিঠে, এটাকে নারকোল দিয়ে মেখে নিয়েছে, ছাই দিয়ে নারকোলে। আর এই যেখানে মা তরকারি নামাচ্ছে। আর আমাদের এখানে না আর আমাদের এখানে না কালী পুজো হয়েছে, ওই জন্য গান চলছে, হয়তো গানের একটু আওয়াজ আসলে আসতে পারে। ঘরে দেখছে আমার ছেলে টিভি কার্টুন, আমার বাপিও দেখছে।
আমার ছেলে এখানে খাচ্ছে,
একটু দিবি।
আমার ছেলে খায় আর আমরা বাড়ি চলে যাবো এবারে। প্রায় সাড়ে আটটা বেজে গেছে,
আর আজ তো আমি কি দিয়ে হ্যাঁ দেবো তো
আটটা পঁয়ত্রিশ,
দুটো খা
ও সরি আটটা পঁয়ত্রিশ। এবারে বাড়ি চলে যাব, ছেলে খায় গেলে। গান ইয়ে চলছে, গান চলছে, চলুন কপিরাইট আসতে পারে। বাড়ি চলে এসেছি, এখন নটা বাজে, দাঁড়ান দেখাই, এখন নটা পাঁচ। এখন বাড়ি চলে এসেছি। বাইরে ভীষণ ঠান্ডা, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এখানে মা কালকে সকালে খাওয়ার জন্য অল্প একটুখানি পিঠে দিয়ে দিয়েছে, অল্পই পিঠে করা হয়েছে, কারণ কি বলুন তো আমাদের বাসি অনেকে দুদিন তিন দিন ধরে খায়, আমাদের কেউ খায় না। কালকে আবার এই পিঠেকে আমাকে গরম করে তারপরে দিতে হবে, আমাদের ঠান্ডা পিঠে না শক্ত হয়ে যায় তো কেউ খেতে চায় না। আবার এই পিঠেটাকেই আমি আবার গরম করব কালকে সকালবেলা দিয়ে তারপরে রাজু খাবে, নচেত খেতে চায় না। ওই জন্য আমি মাকে বললাম বেশি দেবে না, অল্প একটুখানি দেবে পিঠে। আর অল্প একটুই করা হয়েছে, বেশি করা হয়নি। তো চলুন এবারে টুকটাক কিছু কাজ আছে, এইগুলো যেগুলো এনেছি এগুলো গোছাবো, গুছিয়ে সব জায়গা মতো রেখে দেবো। চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই পেজটাকে ফলো করবেন। আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।